গাইবান্ধা জেলা কারাগারে আবু বকর সিদ্দিক মুন্না নামের এক হাজতীর মৃত্যু হয়েছে। তিনি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান ছিলেন। গাইবান্ধা কারাগারের জেলার আতিকুর রহমান জানান, গাইবান্ধা শহরের মুন্সিপাড়ার বাসিন্দা আবু বকর সিদ্দিক মুন্নার বিরুদ্ধে গোবিন্দগঞ্জ থানায় বিস্ফোরক দ্রব্য আইনে মামলা রয়েছে। চলতি মাসের ২ তারিখে তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। রোববার রাত 12:15টায় তিনি কারাগারে অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তবে তার পরিবারের লোকজন বলেন, দীর্ঘদিন তার সাথে কাউকে যোগাযোগ করতে দেওয়া হয়নি। তাকে কৌশলে হত্যা করা হয়েছে বলে পরিবারের লোকজন অভিযোগ করেন। Nabila Tasnim, CNBangla news desk.